আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? বেশ দীর্ঘ বিরতির পরে হাজির হলাম আবার আপনাদের মাঝে। আর এবার নিয়ে এসেছি খুব মজার একটা রেসিপি, আর সেটি হচ্ছে বিটের বড়া। বিটের কিন্তু অনেক গুণাগুণ আছে। বিটে যেহেতু আয়রন আছে, তাই বিট আমাদের রক্তশূন্যতা রোধ করতে সাহায্য করে, পাশাপাশি রক্তে কোলেস্টেরল কমায়, আমাদের স্কিনটাকে সুন্দর রাখে, আমাদের চেহারা থেকে বার্ধক্যের যে ছাপটা সেটা কমাতে সাহায্য করে। আবার কোলন ক্যান্সার রোধ করতেও কিন্তু বিট অনেক উপকারী। আর তাই আজকে আমি চেষ্টা করেছি এই বহু পুষ্টিগুণ সমৃদ্ধ বিট দিয়ে একটি মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার। প্রথমেই আমি একটা বিটকে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে সেটিকে ছিলে নিচ্ছি। ছিলে তারপরে আমি এটিকে গ্রেট করে নিব। আমার পুরো বিটটা গ্রেট করা হয়ে গিয়েছে এবং আমার কাছে মনে হচ্ছে এখানে প্রায় দুই কাপের মতন বিট হবে। এবার আমি একটি বোলের মধ্যে এই বিটটা নিয়ে নিচ্ছি এবং এই বিটের সাথে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। এই বিটের বড়াটা কিন্তু শুধু বিট দিয়েও করা যাবে, কিন্তু আমি এতে আজকে কিছু গাজর কুচি এবং কিছু আলু কুচি অ্যাড করছি। গাজর দিচ্ছি এখানে প্রায় আধা কাপের থেকে একটু বেশি মতন হবে, ছোট একটা গাজর কুড়িয়ে নিয়েছি এবং এরপরে দিয়ে দিচ্ছি একটা আলু কুচি। অনেকেই আছেন যারা বিটের স্ট্রং গন্ধটা পছন্দ করেন না, তো আমার মনে হয় বিটের সাথে একটু আলু এবং গাজর অ্যাড করলে এটা আরও বেশি মজার হয়। আলু কুচি দিয়েছি আধা কাপ মতো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিলাম আমি এক কাপের থেকেও একটু বেশি, কারণ এই বড়াটাতে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলেই বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতন গ্রেট করা রসুন এবং এক চা চামচের মতন গ্রেট করা আদা। এবার দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি আর আধা কাপ ধনেপাতা কুচি। আপনারা চাইলে কিন্তু লাল মরিচ গুঁড়াও অ্যাড করতে পারেন। আমি শুধুমাত্র কাঁচামরিচই দিচ্ছি এবং এই কাঁচামরিচগুলো কিন্তু আমার বেশ ঝাল, সেজন্য আমি আর লাল মরিচ গুঁড়া অ্যাড করলাম না। আর দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ কালো জিরা। যারা কালো জিরা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, আর যারা পছন্দ করেন তারা আর একটু ইচ্ছা করলে বাড়িয়েও দিতে পারেন। বাইন্ডিংয়ের জন্য অ্যাড করছি বেসন। এখানে প্রায় দেড় কাপের মতন বেসন আছে। আমি পুরোটা একবারে দিলাম না, কারণ কতটুকু লাগবে সেটা আসলে মাখানোর সময় ভালো বোঝা যাবে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো চালের গুঁড়া, এটা একটু ক্রিস্পি করার জন্য দিলাম। সবশেষে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমার লবণ লেগেছে প্রায় এক চা চামচের মতন। এখানে এই চামচটা হচ্ছে আধা চা চামচের একটা স্পুন এবং এটা দিয়ে আমি দুবার দিলাম। এবার আমি সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব এবং মাখানোর সময় কিন্তু পানি দেবার কোনোই প্রয়োজন নেই, কারণ এই সবজিগুলো থেকেই কিন্তু মাখানোর সময় পানি বের হবে।
বিটের সাথে আমি অন্য যে সবজিগুলো দিয়েছি, যেমন আলু আর গাজর, সেটা কিন্তু আপনারা পছন্দ মতো পরিমাণে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমার মনে হচ্ছে যে আমার আরেকটু বেসন লাগবে, তো আমি বাকি বেসনটুকুও দিয়ে দিচ্ছি। এটা আপনারা সম্পূর্ণই আপনাদের মাখানোর সময় বুঝতে পারবেন। যেহেতু এটা বড়ার মতন করে ভাজতে হবে, তাই স্টিকিনেসটা আসতে হবে, তো সেই হিসেবে আপনারা বেসনটা অ্যাড করবেন। মাখাতে মাখাতে আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি এখানে যেই মশলাগুলো অ্যাড করেছি সেটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো চেঞ্জ করতে পারেন। যেমন কালো জিরা, আমি তো আগেই বলেছি যারা কালো জিরা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন, তবে আমি বলবো একটু ট্রাই করে দেখতে পারেন। কালো জিরা দিয়ে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর আপনারা চাইলে কালো জিরার বদলে অন্য কিছুও দিতে পারেন, অনেকে কেউ হয়তো গরম মশলা দিতে পারেন অথবা চাট মশলাও অ্যাড করতে পারেন। এটা আসলে এক একজনের স্বাদের উপরে নির্ভর করে। আমার মাখানো হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কেমন হয়েছে। এটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, কারণ যেহেতু সবজি এবং পেঁয়াজ এগুলো থেকে একটু পানি ছাড়ে, তো এইভাবে এরকম নরম হবে এবং এটা কিন্তু বড়া ভাজতে নিলে কোনো সমস্যাই হবে না। আমি বড়াগুলোকে শ্যালো ফ্রাই করব, তাই সেই আন্দাজেই আমি তেল দিলাম, তবে আপনারা কেউ চাইলে কিন্তু ডুবো তেলেও ভাজতে পারেন। তেলটা মোটামুটি গরম হয়ে আসলে আমি বড়াগুলোকে এভাবে করে দিয়ে দিচ্ছি তেলে। খেয়াল রাখবেন তেলটা যেন খুব বেশি গরম হয়ে না যায়, তাহলে কিন্তু বড়া দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে। কাজেই আঁচটা মিডিয়াম রাখতে হবে। এক পাশ ভালোভাবে হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি এবং এভাবেই দুই পাশ ভালোভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে আমি ভেজে নিব। বড়া ভাজার ক্ষেত্রে অনেক সময় একটা ঝামেলা হয়, সেটা হচ্ছে বড়া তেল চিপচিপে হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। তো সেক্ষেত্রে একটা টিপস হচ্ছে চুলার তাপমাত্রাটার দিকে খেয়াল রাখা। চুলার তাপমাত্রাটা এমন রাখতে হবে যাতে খুব বেশি হাই না হয়, হাই হলে আবার পুড়ে যাবে, আবার খুব লো হলে বড়ার গায়ে তেল বেশি অ্যাবজর্ব করবে। চুলার তাপমাত্রাটা যদি মিডিয়াম হাই থাকে তাহলে বড়া তেল চিপচিপে হবে না। বিটের বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে এবং আপনারা দেখেই বুঝতে পারছেন যে উপরটা কিন্তু বেশ ক্রিস্পি হয়েছে।
সবগুলো বড়াই আমি একইভাবে ভেজে নিলাম এবং ভেজে আমি একটা পেপার টাওয়ালের উপরে রাখলাম যাতে এক্সট্রা তেলটা শুষে নেয়। তৈরি হয়ে গেল আমার মজার, সুস্বাদু এবং হেলদি বিটের বড়া। এটি আপনারা ভাত, পোলাও অথবা বিকালের নাস্তায় যে কোনোভাবেই খেতে পারেন। আশা করব আপনারা তৈরি করে এটি দেখবেন এবং আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।